যাক, আমাদের সাইকুল ভাই সাইড বউ একবার লইতেছে, এখন রাস্তা নিতে পারে না না নিতে পারে দেখা যাক। দেখেন আমাদের বাগানে কি পরিমাণ ফল পড়ছে।
অনেক প্রচুর ফল এখন।
এখন মনে করুন যে এক গাছে পাঁচটা ছয়টা করে ফল পড়তেছে। আর দেন বিসি বিসির অবস্থা। এখন আমাদের কাওয়ান সাইডে ফল একবার লইছে, দেখা যাক রাস্তা নিতে পারে কি না নিতে পারে, দেখা যাক, দেখা যাক আমার কাওয়ান আঙ্গাইতে পারে না পারে না। চেষ্টা করেন, হ্যাঁ চেষ্টা করেন, চেষ্টা করেন, হ্যাঁ দেখা যাক, দেখা যাক।
আমরা বাবা
ইস, আমার কাওয়ান তো একবার হাফ হয়ে গেছে।
Go to Malaysia,
দেখেন গোটু মালয়েশিয়া কত কষ্ট, চার ফল একবার লইছে। দেখা যাক রাস্তায় নিতে পারে কি না নিতে পারে, দেখা যাক।
Malaysia.
আরে বুয়া, হ্যাঁ লই আস রাস্তা দেখছেন, হ্যাঁ বলে ঠিক করে তখন।
মোবাইলটা আগে নিয়ে আসুন,
হুম,
চলে আসুন।
যে যে।
কাঁচা বাদাম।